এই, আপনি আমার ভাইকে মারছেন কেন?
আপনার ছোট ভাই?
হ্যাঁ।
আপনার ছোট ভাই একটা বেয়াদব।
ও কি করছে?
কি বেয়াদবি করছে মানে, ও রাস্তাঘাটে বেয়াদবি করে।
ও যা ইচ্ছা তা করছে, আপনি আমার কাছে বিচার দিতেন।
আপনারা বলেন এখন কি হয়েছে?
এখন আমি পুলিশকে কল দিয়ে আপনাকে ধরাই দিব।
পুলিশে দিবেন মানে? এক্সকিউজ মি, আসলে আপনাকে কি বলবো, আপনার বড় ভাইটা আছেন একটা বেয়াদব, বেয়াদবি করলে কি ছাড় দেওয়া যায় বলেন?
কি বললেন? বড় ভাই? ও আমার ছোট ভাই।
কি বলতেছেন? আপনার ছোট ভাই এটা?
হ্যাঁ।
মানে আপনার বড় বোন? না, আমার তো বিশ্বাস হইতেছে না। আসলে আপনি দেখতে এত সুন্দর, এত ইয়াং, আপনার তো দেখে মনে হইতেছে আপনি ওর থেকে মিনিমাম 5 থেকে 10 বছরের ছোট হবেন। আসলে আপনার এত সুন্দর স্কিনের রহস্য কি?
আসলে আমি বুঝছো স্কিন কেয়ার করি, আর সকালে ব্ল্যাক কফি খাই, স্কিনে সিরাম ইউজ করি, তারপর টোনার ইউজ করি।
জোস। আসলে আমার মনে হয় কি, আপনি না ন্যাচারালি মানে বাই বর্ন ছোট থেকে সুন্দর, তাই না?
হ্যাঁ।
পুলিশ ডাক দিবি না?
কিসের পুলিশ? তুই বেয়াদবি করছস, তুই পাশে যা।
কি যেন বলতেছিলাম, আপনি কিন্তু আসলে অনেক বিউটিফুল।
হ্যাঁ। হ্যাঁ।
চলেন পুলিশ টুলিশ বাদ দিয়ে আমরা ডেটে যাই, চলেন।